অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম সমুদ্রের পাশে এই বন্দর শহরে কি নেই সেটা খুঁজে বের করাটাই মুশকিল। যদি সমুদ্র ও পাহাড় একসঙ্গে দেখতে চান তাহলে এই বন্দর নগরীতে আপনাকে অবশ্যই আসতে হবে। অনেকে ভাবেন vizag tour খুব কস্টলি, কিন্তু আমি যদি বলি এই ট্যুর সব থেকে সস্তা তাহলে একটু নিশ্চয়ই অবাক হবেন কি, তাই না? এই শহর একদিকে যেমন প্রাচীন তেমনই আধুনিক। একদিকে শুনতে পাবেন নীল সমুদ্রের আছড়ে পড়া ঢেউ, আর অপরদিকেই দেখতে পাবেন সবুজে ঢাকা পাহাড় আকাশের বুকে দাঁড়িয়ে রয়েছে। একদিকে পূর্বঘাট পাহাড়ি অঞ্চল আর একদিকে বঙ্গোপসাগরের নীল জলরাশি। এই পর্বে আপনাদের ভাইজ্যাগের বিভিন্ন স্থান ঘুরিয়ে দেখাবো, আর তার সাথে থাকবে কাঁচের ট্রেনে araku valley ভ্রমণ, যেখানে দেখতে পাবেন টানেল, নদী, ঝর্ণা, নানান জিনিস পার করে ট্রেন ঝিকঝিক করতে করতে এগিয়ে চলা, যেখান থেকে আপনার ফিরে আসতে ইচ্ছা করবে না। এই ভিডিও থেকে জানতে পারবেন কি করে vizag পৌঁছাবেন, কি করে araku পৌঁছাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় খাবেন, কি কি ঘুরবেন এবং ন্যূনতম খরচ কত হবে। এ টু জেড তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো চলুন দেরি না করে স্টার্ট করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। প্রথমে আসা যাক আপনি কি করে পৌঁছাবেন। আমরা তিন রাত্রি চার দিনে পুরো vizag সহ araku ঘুরেছিলাম। হাওড়া স্টেশন থেকে visakhapatnam আসার প্রচুর গাড়ি রয়েছে, তার মধ্যে সবথেকে বেস্ট ট্রেন হলো one two six six five, double two eight one seven, one two six six three. এছাড়াও আরও কিছু ট্রেন শালিমার থেকেও ছাড়ে, one two eight four one, one two double seven three. আমরা গিয়েছিলাম one two double six three Howrah Tiruchirappalli superfast এক্সপ্রেসে। এই গাড়ির ভাড়া হলো স্লিপারে চারশো পঁচাত্তর টাকা, থ্রি ইকোনমিতে এগারোশো পঁয়ষট্টি টাকা, থার্ড এসিতে বারোশো পঞ্চান্ন টাকা, সেকেন্ড এসিতে সতেরোশো পঁচাত্তর টাকা আর ফার্স্ট এসিতে দু হাজার নশো পঁচাশি টাকা। তবে বলে রাখি, এই লাইনে কিন্তু প্রচুর ভিড় হয়, তাই ভেবেচিন্তে টিকিট তিন মাস আগেই কেটে নেবেন। এখানে বলে রাখি, আমি যে ট্রেনগুলো দিয়েছি সেগুলো ছাড়াও প্রচুর ট্রেন রয়েছে, তবে আপনি এমন ট্রেনে বাছবেন যেখানে visakhapatnam পৌঁছাবেন সকালে, আর ফেরার দিন এমন ট্রেন বাছবেন যেখানে বিশাখাপত্তনমে রাত্রে উঠবেন, পৌঁছাবেন হাওড়া বা আপনার গন্তব্যে সকালে। এছাড়াও আপনি চাইলে ফ্লাইটেও আসতে পারেন আপনার বাজেট হিসাবে। স্টেশনের বাইরে আপনি অটো বা ট্যাক্সি পেয়ে যাবেন। এখান থেকে আরকে বিচে অটো যায়, যার ভাড়া হলো দেড়শো টাকা, তবে একটু দরদাম করলে একশো টাকাতেই হয়ে যায়। তবে আমরা অনেকেই ছিলাম, তাই একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, সেটা একবারে চার দিনের জন্য।
এবার আসা যাক থাকবেন কোথায়। বিশাখাপত্তনমে থাকার জন্য রয়েছে প্রচুর হোটেল, তবে আমরা যে হোটেলে ছিলাম তার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রয়োজনে দেখে নিতে পারেন। সি বিচ থেকে একটু ভিতরে হলেও শান্ত পরিবেশে আমরা হোটেলটা নিয়েছিলাম হাজার টাকা করে। আপনি চাইলে সি বিচের কাছেও যে কোনো হোটেলে থাকতে পারেন। হোটেলের একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্রয়োজনে দেখে নিতে পারেন। এছাড়াও এখানে একটি বাঙালি হোটেলও রয়েছে যার নাম নিরালা সৈকত বা সোনার বাংলা গেস্ট হাউস। আপনি চাইলে এখানেও থাকতে পারেন, তবে এখানে থাকতে হলে দু থেকে তিন মাস আগে রুম বুক করে নেবেন, কারণ এখানে রুম পাওয়া একটু মুশকিল। এবার আসা যাক খাবেন কোথায়। এখানে প্রচুর দোকান রয়েছে খাবারের জন্য। Bangali, South Indian, North Indian বিভিন্ন খাবার আপনি এখানে টেস্ট করতে পারেন। এছাড়াও সি বিচের কাছে বিভিন্ন রকম ফুড আপনি ট্রাই করতে পারেন। যদি বাঙালি খাবার খেতে চান তাহলে আপনাকে আসতে হবে সোনার বাংলা গেস্ট হাউসে। এখানে আপনি বাঙালি খাবার খেতে পারেন। এবার আসা যাক আপনি এখানে ঘুরবেন কিসে। এখানে আপনি বিভিন্ন রকমের গাড়ি পেয়ে যাবেন, Tata Sumo, Maruti, bike, scooty. আপনার লোক অনুযায়ী আপনি গাড়ি বুক করুন। আমরা দশজন ছিলাম, তাই আমরা একটি বড় গাড়ি বুক করেছিলাম। গাড়ির ড্রাইভারের নাম্বার আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। সাথে আপনি যদি বাইক বা স্কুটি বুক করতে চান কমেন্ট বক্সে জানাবেন, আমি তার নাম্বার দিয়ে দেবো। জুন, জুলাই, আগস্ট বর্ষাকাল বাদে vizag আপনি বছরের যে কোনো দিনই আসতে পারেন, তবে এখানে একটু গরম বেশি পড়ে, তাই চেষ্টা করবেন শীতকালের দিকে এখানে আসা। সবার প্রথমে দেখা যাক ঘোরার প্ল্যানটা কেমন হবে। প্রথম দিন টিফিন সেরে বেরিয়ে পড়ুন। আমাদের প্ল্যানটা হবে day one, day two, day three এবং ডে ফোর। ভিডিওটি স্কিপ করে প্রত্যেকটি ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নেবেন। আজ আমরা প্রথম দিন ভ্রমণে বেরিয়ে পড়েছি। সবার প্রথমে আপনি যে জায়গাটি আসবেন সেটি হলো ঋষিকোন্ডা বিচ। এখানে কিন্তু পুরী বা দীঘার মতন আপনি ঢেউ দেখতে পাবেন না, কিন্তু এখানকার জল এত স্বচ্ছ যে পুরো কাঁচের মতন। সমুদ্রের বহু দূরে চলে গেলেও জলের তলার বালি আপনি দেখতে পাবেন। এই বিচের পাশে রয়েছে চেঞ্জিং রুম। মাত্র দশ টাকার বিনিময়ে আপনি এখানে স্নান করে ফ্রেশ হয়ে যেতে পারেন। এই বিচের পাশে প্রচুর খাবারেরও দোকান রয়েছে, আপনি চাইলে এখানে খাবারও খেতে পারেন। এছাড়াও গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে এই বিচের পাশে। আপনি চাইলে এই বিচে স্পিড বোটও ব্যবহার করতে পারেন।
বর্তমানে এই বিচে লোকেরা স্নান করতে বেশি পছন্দ করে। এরপরে চলে আসুন ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে। চেষ্টা করবেন এখানে ভেজ খাবার খেয়ে যাওয়ার জন্য। এই জায়গাটি ঘুরে চলে আসুন রামানাইডু ফিল্ম সিটিতে। এখানকার এন্ট্রি ফি বড়দের জন্য ষাট টাকা, বাচ্চাদের জন্য তিরিশ টাকা। এখানে বাংলা, হিন্দি, সাউথ, তেলেগু, তামিল বিভিন্ন মুভির শুটিং হয়ে থাকে। বাংলা সিনেমার সাথী মুভির কথা নিশ্চয়ই মনে রয়েছে। সাথী মুভির শুটিং হয়েছিল এই ফিল্ম সিটিতে। এরপরে চলে আসুন থোতলাকুন্ডা বুদ্ধ মনেস্ট্রিতে। এখানে ফোর হুইলার গাড়ির জন্য এন্ট্রি ফি কুড়ি টাকা। কলিঙ্গ সম্রাটের রাজত্বকালে বৌদ্ধ ধর্মের পুজো অর্চনা ও বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য এই জায়গার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মনে করা হয় এই জায়গাটি প্রায় দু হাজার বছরেরও বেশি পুরনো। এরপরে চলে আসুন থোতলাকুন্ডা ভিউ পয়েন্ট দেখতে। এখান থেকে পুরো সি বিচটা একদম নীল দেখতে পাবেন। এরপরে চলে আসুন থোতলাকুন্ডা ন্যাচারাল আর্চ দেখতে। এটি একটি প্রাকৃতিক কারণে গড়ে ওঠা আর্চ। এরপরে চলে আসুন ভীমলি বিচে। এখানে আপনি কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসুন vizag জু দেখতে। এই জুয়ের এন্ট্রি ফি বড়দের জন্য সত্তর টাকা, বাচ্চাদের জন্য তিরিশ টাকা। প্রতি সোমবার এখানকার চিড়িয়াখানা বন্ধ থাকে। এখানে পঁচাত্তর রকমের আটশো পঞ্চাশটি জীবজন্তু আপনি দেখতে পাবেন। উনিশশো সাতাত্তর সালে এই জায়গাটি ওপেন করা হয়। জুয়ের ভিতরে ঘোরার জন্য ব্যাটারি চালিত গাড়ি আপনি পেয়ে যাবেন। এই চিড়িয়াখানায় হরিণ, ভাল্লুক, বাঘ, সিংহ, হাতি, ময়ূর, বিভিন্ন প্রজাতির সাপ, কচ্ছপ আপনি দেখতে পাবেন। এরপরে চলে আসুন কৈলাসগিরিতে। এখানে রোপওয়ের ব্যবস্থা রয়েছে। আপ ও ডাউন মিলে ভাড়া পড়ে দেড়শো টাকা। এই কৈলাসগিরিতে রয়েছে চল্লিশ ফুট লম্বা ভগবান শিব ও পার্বতীর একটি মূর্তি। কৈলাসগিরি ঘুরে দেখার জন্য রয়েছে সার্কুলার ট্রেন। এই ট্রেনে চেপে আপনি পুরো কৈলাসগিরি ঘুরে দেখতে পারেন। এসি কোচে ট্রেনে ভাড়া পড়ে দেড়শো টাকা আর ছোটদের একশো টাকা, আর নন এসি কোচে বড়দের ভাড়া পড়ে একশো টাকা আর ছোটদের জন্য আশি টাকা। এছাড়াও কৈলাসগিরিতে আপনি নানান রকম অ্যাক্টিভিটি করার সুযোগ পাবেন। এছাড়াও খাবারেরও দোকান পেয়ে যাবেন। আজ আমাদের প্রথম দিনের পর্ব এখানেই শেষ। রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ুন এবং পরের দিন সকাল আটটার মধ্যে রেডি হয়ে টিফিন সেরে বেরিয়ে পড়ুন।
Vizag ভ্রমণে আজ আমাদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা প্রথমেই চলে যাব ফিশিং হারবার দেখতে, যেটি বিশাখাপত্তনমের সবচেয়ে বড় ফিশিং হারবার। ফিশিং হারবার ঘুরে চলে আসুন রোজ হিল দেখতে। এর উপরে রয়েছে খ্রিস্টানদের একটি চার্চ, আর এখান থেকে দেখে নিন পুরো বিশাখাপত্তনম পোর্টের ভিউ পয়েন্ট। এরপরে চলে আসুন সাগর দুর্গা মন্দিরে। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে পুরো সমুদ্রের ভিউ দেখতে পাবেন। আর এই মন্দিরের উপরে উঠতে হলে আপনাকে অনেকগুলি সিঁড়ি অতিক্রম করে উপরে উঠতে হবে। এরপরে চলে আসুন ইয়ারাদা বিচে। এই বিচের সৌন্দর্য এতই বেশি যে একে ভাইজাগের গোয়া বিচও বলা হয়ে থাকে। এই বিচে সমুদ্রের ঢেউ বিশাল, সাথে দেখতে পাবেন সমুদ্র ও পাহাড়ের মিলিত রূপ। এখানে প্রচুর দোকানও রয়েছে, প্রয়োজনে আপনি এখানে কিছু খাবারও খেতে পারেন। এরপর চলে আসুন ডলফিন হিলে। এখানে একটা লাইট হাউস আছে, এখান থেকে পুরো সমুদ্র ভালো করে দেখতে পাবেন। এই জায়গাটা পুরো ইন্ডিয়ান নেভির আন্ডারে। এখানে বাইরে ফটো বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। এখানে প্রবেশ করতে হলে আপনাকে আইডি কার্ড অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে প্রবেশ মূল্য দশ টাকা, আর তিন থেকে এগারো বছর বাচ্চার ক্ষেত্রে তিন টাকা। এটা বিকেল তিনটে থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এরপর চলে আসুন সীমাচলম মন্দিরে। আপনারা চাইলে এখানে সকাল সকালও যেতে পারেন। এখানে রয়েছে বহরলক্ষ্মী নরসিংহদেবের মূর্তি। আমরা এখানে যেদিন গিয়েছিলাম একাদশী ছিল, তাই আমরা সকালে এখানে যাইনি, আমরা সন্ধ্যাবেলার দিকে এখানে পৌঁছেছিলাম। এখানে প্রবেশের দুটি টিকিট রয়েছে, একটা একশো টাকা আর একটা তিনশো টাকা। আপনার যেটা ইচ্ছা সেই টাকার টিকিট কেটে মন্দিরে প্রবেশ করতে পারেন। তিনশো টাকার টিকিটের ক্ষেত্রে মূর্তিটি একদম কাছ থেকে দেখতে পাবেন, আর একশো টাকার টিকিটটা একটু দূর থেকে। এই মন্দিরের ভিতরে মোবাইল ফোন, ক্যামেরা, কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস আপনি নিয়ে প্রবেশ করতে পারবেন না। এই মন্দির ঘুরে চলে আসুন আর কে বিচে। এখানে একটু সময় কাটান সমুদ্রের ধারে। হোটেলে ফিরে তাড়াতাড়ি শুয়ে পড়ুন। তারপরের দিন সকাল সকাল ট্রেন ধরে চলুন araku ভ্যালির উদ্দেশ্যে।
আজ আমাদের vizag ভ্রমণের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে আমরা চলে যাব সোজা নীল সমুদ্র থেকে সবুজ পাহাড়ে। আর এই তৃতীয় দিনে আমরা ঘুরে দেখব araku valley. araku ভ্যালির একটি আলাদা ভিডিও রয়েছে ডিসক্রিপশন বক্সে, আমি লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। আর এই araku valley সম্পর্কে যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন। araku valley ঘুরে আমাদের হোটেলে ফিরতে ফিরতে প্রায় রাত সাড়ে নটা বেজে গিয়েছিল। আজ আমাদের vizag ভ্রমণের চতুর্থ দিন, অর্থাৎ শেষ দিন। আমরা একটু লেট করে উঠে ভাইজাগের লোকাল সাইট সিন ঘুরেছিলাম, আর ঘুরে আমরা এই দিনই রাত্রে রিটার্ন করেছিলাম আমাদের গন্তব্যে। আমরা সকাল এগারোটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আরকে বিচের পাশ ধরে হাঁটতে হাঁটতে। সবার প্রথমে চলে আসুন আরকে বিচে। এই আরকে বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে আরকে বিচের উল্টো দিকে রয়েছে রামকৃষ্ণ মিশন, সেখানে চলে যান। এই রামকৃষ্ণ মিশন দুপুর বারোটার সময় বন্ধ হয়ে যায়, আবার ওপেন হয় বিকেল চারটের সময়। এরপর চলে আসুন আরকে বিচের উল্টো দিকে রয়েছে কালী মন্দির। এই কালী মন্দির আপনি বারোটার মধ্যে অবশ্যই পৌঁছে যাবেন, কারণ দুপুর বারোটার সময় এই মন্দির বন্ধ হয়, ওপেন হয় আবার বিকেল চারটের সময়। কালী মন্দিরের ঠিক পাশেই রয়েছে মৎস্যদর্শিনী অ্যাকোরিয়াম। এটি সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। এর এন্ট্রি ফি বড়দের পঞ্চাশ টাকা, বাচ্চাদের কুড়ি টাকা। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির মাছ, কচ্ছপ ইত্যাদি। এরপর সি বিচের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে সবার প্রথমে চলে আসুন নেভি মিউজিয়ামে। এখানে সবার প্রথমে আসুন এবং তিনটে মিউজিয়ামের ঘোরার টিকিট এখান থেকে কেটে নিন। এখানে তিনটে মিউজিয়াম রয়েছে, নেভি মিউজিয়াম, এয়ারক্রাফট মিউজিয়াম এবং সাবমেরিন মিউজিয়াম। এই তিনটে জায়গার ঘোরার টিকিটের একসঙ্গে যদি আপনি এই মিউজিয়াম থেকে টিকিট কাটেন তার মূল্য পড়বে দেড়শো টাকা। এটাই যদি আপনি প্রতি মিউজিয়ামের টিকিট কাটেন তার মূল্য পড়বে দুশো দশ টাকা। অর্থাৎ একবার এখানে টিকিট কেটে নিতে পারেন, তাতে আপনার ষাট টাকা লাভ হবে। এই মিউজিয়ামে এয়ারক্রাফটের বিভিন্ন পার্ট, পোশাক, বিভিন্ন জিনিসপত্র নেভিতে ব্যবহৃত, এসব আপনি দেখতে পাবেন। এরপর চলে আসুন সাবমেরিন মিউজিয়ামে। এখানে তিনটে মিউজিয়ামই ওপেন হয় দুপুর দুটো থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। এই মিউজিয়ামটি আগে উনিশশো উনসত্তর থেকে দু হাজার এক সাল পর্যন্ত নেভিতে ব্যবহৃত হতো, পরে এটিকে মিউজিয়াম হিসেবে রাখা হয়েছে এখানে। এই মিউজিয়ামে আপনি ভিতরে ফটো বা ভিডিওগ্রাফি করতে পারবেন না, তার জন্য আপনাকে পঞ্চাশ টাকা এক্সট্রা পে করতে হবে।
সাবমেরিন মিউজিয়ামের উল্টো দিকে রয়েছে এয়ারক্রাফট মিউজিয়াম। এই মিউজিয়ামে বিভিন্ন মিসাইল, যুদ্ধ বিমানের ইঞ্জিন, বিভিন্ন জিনিসপত্র রাখা রয়েছে। আপনি চাইলে কালী মন্দিরের পাশেই একটি বাজার রয়েছে, যেটা অল ইন্ডিয়া ক্রাফট বাজার বলে পরিচিত। চাইলে এখানে জিনিসপত্র কিনতে পারেন। এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র আপনি ভিতরে পেয়ে যাবেন। rk beach থেকে এক কিলোমিটার দূরে রয়েছে একটি রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ। আপনি চাইলে এখানে প্রসাদ গ্রহণও করতে পারেন অথবা থাকতেও পারেন। এখানে রুমেরও ব্যবস্থা রয়েছে। আপনি যদি মোটামুটি সকাল এগারোটা নাগাদ বেরোন, তাহলে সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আপনার আরকে বিচের পাশের যে স্পটগুলি রয়েছে সেগুলি আপনি কভার করতে পারবেন। এরপর রাতের খাবার নিয়ে যে কোনো রাত্রের ট্রেনে টিকিট কেটে ফিরে আসুন আপনার গন্তব্যে। এবার আসা যাক খরচ কত হবে। আমরা মোট দশজন ছিলাম। আমাদের খরচ হয়েছে মাথা পিছু ছ হাজার টাকা করে। আমরা তিন রাত্রি চার দিনে পুরো vizag সহ araku ঘুরেছিলাম। এতে আপনার যত লোক বেশি হবে আপনার খরচ তত কম হবে। আপনি যদি স্লিপার ক্লাসের টিকিট কাটেন তাহলে আপনার খরচ আরও একটু কম হবে। জুন, জুলাই, আগস্ট বর্ষাকাল বাদে vizag আপনি বছরের যে কোনো দিনই আসতে পারেন, তবে এখানে একটু গরম বেশি পড়ে, তাই চেষ্টা করবেন শীতকালের দিকে এখানে আসা। Vizag ভ্রমণের এই ছিল যাবতীয় তথ্য। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। নমস্কার, ধন্যবাদ।